হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু পেন্ডেন্ট সহ লকেট দেখাবো, চেইন সহ খুব দারুণ দারুণ কিছু কালেকশন আসছে নতুন। আর রাজ জুয়েলার্সে এত এত কালেকশন, আমরা প্রতিদিন ভিডিও দিই তারপরেও শেষ হয় না প্রত্যেকটা প্রোডাক্ট, এবং নিউ কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আসতেই থাকে। হ্যাঁ দেখেন ভাইয়া,
আসসালামু আলাইকুম, পরিমল বলছি। আচ্ছা, আমি এই পাশ থেকে এই পাশ থেকে দেখাই।
এখান থেকে আমরা আগে লকেট দেখাই।
হ্যাঁ আপু, লকেট দেখাই।
চেইন সহ কিন্তু আছে, আলাদা আলাদা করে নিতে পারবেন।
এখানে চেন, এটা চেন সহ, চেন সহ
আচ্ছা, এই
লকেটটা হচ্ছে একুশ ক্যারেট, চেনটা হচ্ছে বাইশ ক্যারেট। হ্যাঁ জি জি।
বাইশ ক্যারেট, হ্যাঁ খুব সুন্দর সুন্দর লকেট আপনাদেরকে দেখাবো।
এইটা এটা দেখেন, ভাইরাল বাটার বাটারফ্লাই, অনেক এটা সাড়ে তিন সাড়ে তিন ভরি ওয়েট এটা।
তারপরে ভাইরাল বাটারফ্লাই, এটা খুবই ভাইরাল। এটা তো আবার সাড়ে তিন ভরি, ছোট বড় সব ভার্সনগুলোই কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
জি হ্যাঁ,
তারপরে দেখাবো নেক্সট, এগুলো চেন সহ নিতে পারবেন, আলাদা করেও নেওয়া যাবে।
এটা দেখেন,
এটা বাইশ ক্যারেটের আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখুন,
এটা হচ্ছে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের লকেট, চেনটা হচ্ছে আপনার আড়াই ভরি, লকেট, হ্যাঁ লকেটটা হচ্ছে আপনার দেড় ভরি।
এটা হচ্ছে আড়াই ভরি। আচ্ছা, দেড় ভরি আর আড়াই ভরি।
জি জি।
আচ্ছা, এটা দেখান পরেরটা। পরেরটা একটু মানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটা দেখুন, এই একটা ব্র্যান্ডের কালেকশন।
এই যে
এটা এটা কেমন থাকবে?
এটা, এটা একুশ ক্যারেট, একুশ ক্যারেট, হ্যাঁ এটা চোদ্দ আনা ওজন আছে, চোদ্দ আনা।
এটা হচ্ছে একুশ ক্যারেট, চোদ্দো আনা হবে ওজন। আচ্ছা, এখানে আমরা কিছু হচ্ছে পেন্ডেন্ট দেখাই আগে।
এই পাশে আছে, এই পাশে এগুলো দেখাই আগে।
আচ্ছা আচ্ছা,
এখানে লকেট আছে, লকেটে আপনার চেনের সাথে আবার লকেটগুলো আছে, আপনার চেনও আছে। হ্যাঁ, সবই ভাইরাল সেট, এগুলো সব আনকমন।
এগুলো সবই ভাইরাল লকেট আসলে। এই যেটা যেমন
এটা যেমন এর একটা ফ্লাওয়ার আছে, অনেক সুন্দর দেখতে, অনেক কিউট। এটা ওয়েট, এটা হচ্ছে আপনার একুশ ক্যারেট। হ্যাঁ জি, এটা আড়াই ভরি ওয়েট আছে।
একুশ ক্যারেটের মধ্যে আড়াই ভরি আছে। তারপরে ছোট কিউট বাটারফ্লাই ডাবল লেয়ারের, এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
আর একটা আছে বাটারফ্লাই, জি জি বাটারফ্লাই, এটা দুই ভরি ওয়েট আছে, দুই ভরি সামথিং।
দুই ভরি। তো সবার বাসায় কিন্তু মানে চেইন থাকে লং, তারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
জি হ্যাঁ, চাইলে চেন, চেন চাইলে চেনও নিতে পারবে ম্যাডাম।
বাটারফ্লাই এটা দেখাই,
আপনার লকেট চাইলে, যদি আমি লকেট লাগিয়ে রাখছি জাস্ট দেখার জন্য, হ্যাঁ লকেট চাইলে আপনার লকেট নিতে পারবে, সমস্যা হবে না।
দুটোটাই কিন্তু পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এখানে দেখাই
মানে ইয়ারিং সেট আছে।
আচ্ছা
ইয়ারিং সেট বা পেন্ডেন্ট সেট আছে,
কেউ ইয়ারিং চাইলে ইয়ারিংও নিতে পারবে, শুধু পেন্ডেন্ট চাইলে পেন্ডেন্টও নিতে পারবে।
পেন্ডেন্ট চাইলে সেটাও পারবেন। এই যে বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে, এই যে দেখুন, তারপরে একটা এলভির আছে, তারপরে এটা দেশি আমাদের, তাই না?
কোনটা?
এটা দেশি কালেকশন।
হ্যাঁ এটা দেশি আমাদের টোয়েন্টি ফোর।
এটা কেমন হবে? এটা
এটা এটা আপনার লকেট আর কানেরটা সহ আপনার সোয়া ভরি ওজন হবে।
এটা কিন্তু অনেক সুন্দর, সোয়া ভরি। আচ্ছা, তো এরকম অনেক সেট আছে যে একটু
জি জি, সোয়া ভরি, সোয়া ভরি, আট আনা, দশ আনা, দেড় ভরি, দুই ভরি, বিভিন্ন ওয়েটের আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
বিভিন্ন ওয়েটের আছে।
হ্যাঁ, দোকান দোকান ভিজিট করে শোরুমে আসবেন, শোরুমে আসলে বিভিন্ন ধরনের ডিজাইন দেখাতে পারবে।
তো শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, আর সেকেন্ড গেট দিয়ে হচ্ছে forty one forty two নম্বর শপ। আল্লাহ হাফেজ।